এবং অসংখ্য শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠান আমাদের এলিট শ্রেণীর এটি খ্রিস্ট ধর্মের আলোকে আর্থসামাজিক উন্নয়ন। এখানে খ্রিস্ট ধর্মের আলোকে আর্থসামাজিক উন্নয়নের নামে যে তারা ঢাকা সহ বিভিন্ন বিভাগে কতগুলো শিক্ষা প্রতিষ্ঠান করেছে, তারা বিভিন্ন বিভাগে কতগুলো হাসপাতাল, কতজনকে বড় বড় এই তাদের তকমা দিয়ে নিজেদের করে নিয়েছে, তার একটা লিস্ট এখানে আছে। তো মূলত এটি করা হয়েছে আমাদের দুর্বলতার সুযোগে। আমরা যারা আছি মুসলিম কমিউনিটি এই দেশে, আমাদের যেই মুসলিম কমিউনিটির মূল কাজ ছিল দাওয়াতি মেজাজের এবং মিশনারি ওয়ার্ক, আমরা আমাদের প্রকৃত মিশন থেকে দূরে সরে গিয়েছি। আমাদের মধ্যে হীনমন্যতা কাজ করে এবং অনেক ক্ষেত্রে অনেক কিছু আমরা করতে পারি না নানাবিধ সীমাবদ্ধতা এবং সমস্যার কারণে। আর তারা এনজিও সংস্থার নামে, যেহেতু এনজিও সংস্থাগুলোর মোটামুটি যে অর্থ ব্যয় করা হয় তা যে কোনোভাবে চ্যানেলে আসতে পারে এবং তার জন্য কিভাবে ব্যয় করবে সেই কৈফিয়তগুলো খুব গৌণ, সেই এনজিও সংস্থাগুলোকেও তারা কাজে লাগাচ্ছে এবং সামাজিক ক্লাবগুলোকে তারা কাজে লাগাচ্ছে। আর তারা টার্গেট করেছে কয়েকটা অঞ্চলকে। তারা পার্বত্য চট্টগ্রাম অঞ্চল, রোহিঙ্গা ক্যাম্প, খরা এবং মঙ্গা এলাকা, যে সমস্ত এলাকা সামাজিকভাবে পশ্চাৎপদ, সেখানে যে সমস্ত এলাকায় চিকিৎসা, এগুলাকেই মূলত তারা তাদের এই টার্গেট করেছে এবং তারা অনুপ্রবেশ করেছে বিভিন্ন আইনের ফাঁক ফোকর দিয়ে, যেমন এই সামাজিক সাম্য, নারীর অধিকার, শিল্পায়ন, মানবাধিকার, নারীর ক্ষমতায়ন, এরপরে এইভাবে তারা আমাদের অভ্যন্তরে প্রবেশ করেছে। তো এই অভ্যন্তরে প্রবেশ করে তারা বিশাল অঙ্কের বাজেট নিয়ে নেমে এবং অনেক বড় বড় দেশ তাদেরকে পিছন থেকে সাপোর্ট দিচ্ছে। পার্বত্য চট্টগ্রামে অত্যন্ত ছোটখাটো ঘটনা, যেটি স্থানীয় প্রশাসন জানার আগেই বিবিসি জেনে যায়। স্থানীয় প্রশাসন দেখা যাচ্ছে সেই সব জায়গা থেকে প্রতিক্রিয়া আসে। এর কারণ হলো তাদের বিচরণ এবং তাদের কাজের পরিধি অনেক গভীরে এবং তারা একে তাদের মিশন হিসাবে গ্রহণ করেছে। আর সেটিকে পরিবর্তনের জন্য আমরা কোনো মিশন হিসাবে কোনো কাজ করতে পারি নাই। আমরা দেখতে পাই যে ওইসব যেসব এলাকাতে মুসলিম অধ্যুষিত এলাকায় আর্থিকভাবে মানুষ সচেতন নয় বা সচ্ছল নয়, এমন জায়গাতে দুই হাজার দশ সালের নয়াদিগন্ত পত্রিকায় একটা রিপোর্ট এসেছিল যে মাত্র পাঁচ হাজার টাকার বিনিময়ে পঞ্চান্ন জনকে ধর্মান্তরিত করার প্রচেষ্টা। তাহলে মাত্র পাঁচ হাজার টাকার জন্য পঞ্চান্ন জন ধর্মান্তরিত হবে, এটি অত্যন্ত অকল্পনীয় বিষয়। এর কারণ হলো সম্ভবত আমরা ইসলামের রুহটাকে তাদের মধ্যে দিতে পারিনি, দাওয়াতি কাজকে আমরা সম্প্রসারিত করতে পারিনি, তাদের বিপক্ষে আমরা কোনো এনজিও দাঁড় করাইতে পারিনি, আমরা বিপুল সংখ্যক লিটারেচার প্রকাশ করে ওই এলাকার লোকদের মধ্যে প্রকাশ করতে পারিনি, আমরা জনগণকে সচেতন করতে পারিনি, আমরা আলাদা মিডিয়া সৃষ্টি করতে পারিনি, আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দকে এর সাথে সম্পৃক্ত করতে পারিনি, আমরা গ্রাসরুট লেভেলে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারিনি এবং আমাদের সম্মানিত ওলামায়ে কেরাম এই বিষয়ে এখনো সচেতন নয়। আমরা যদি এগুলোকে ডিফেক্ট নিতে হয় তাহলে আমাদেরকে অত্যন্ত বুদ্ধিভিত্তিক ওয়েতে আগাইতে হবে। বুদ্ধিভিত্তিক ওয়েতে আগাইতে হবে এই জন্যে, কারণ হলো আমরা যারা কাজ করছি বা আজকে যারা আলোচনা করছি, আমরা হলাম সমাজের সচেতন লোক হলেও ঢাল নাই তলোয়ার নাই নিন্দিরাম সর্দার। তাদের পিছনে রাজনৈতিক ক্ষমতা আছে, তাদের পিছনে বিশ্বের বিভিন্ন সংস্থার ইন্ধন আছে, আমাদের দেশের এলিট শ্রেণীর লোকদের সহযোগিতা আছে। তারা কাউকে লায়ন বানিয়েছে, কাউকে লিও ক্লাবের মাধ্যমে তারা কাজ করেছে এবং তারা ওই যে অনেককে অনেক ধরনের এই পুরস্কার অথবা সামাজিক পদবি দিয়ে ধন্য করেছে। অতএব তাদের পিছনে যে শক্তি অনেক শক্তিশালী। আরবিতে একটা কথা আছে, আল হাদিদ লা ইউকতা ইল্লা বিল হাদিদ, লোহা কাটতে হলে লোহা লাগে। তাদের এই কার্যক্রমকে যদি আমরা অবদমন করে আমরা যদি আমাদের ডিগনিটি, আমাদের আইডেন্টিটি, আমাদের আইডিওলজিকে রক্ষা করতে হয়, আমাদেরকে এই বিষয়গুলো নিয়ে একটি এই তাত্ত্বিক, যে তারা কোন কোন পয়েন্টে কাজ করে, কিভাবে কাজ করে, অর্থের উৎস কি, এই বিষয়গুলো নিয়ে একটি কম্প্রিহেন্সিভ রিসার্চ হওয়া দরকার। এবং সে রিসার্চ একটি নয়, একাধিক হতে পারে। এবং কোনো গবেষক যদি এই বিষয়ে কোনো গবেষণা প্রকল্প নিয়ে এগিয়ে আসেন, তাহলে আমরা বাংলাদেশ ইনস্টিটিউট অফ ইসলামিক থট থেকে আমরা প্রমোট করতে পারি যে এই বিষয় নিয়ে তারা যদি গ্রাসরুট লেভেলে কাজ করতে চান, তাহলে আমরা বিআইটির উদ্যোগে এটিকে আমরা প্রমোট করতে পারি, কম্প্রিহেন্সিভ যদি কোনো রিসার্চ ওয়ার্ক কেউ করতে চান। এরপরে আরেকটি বিষয় হলো যে এই বিষয়গুলোকে আমরা কি কিভাবে উত্তরণ করতে পারি, এই সমস্যাগুলোকে, সেটিরও একটা প্রস্তাবনা সেই রিসার্চের মধ্যে থাকবে। আর সবচেয়ে বড় যে বিষয়টি, সে বিষয়টি হলো ইসলামিক অর্গানাইজেশন, ইসলামিক ইনস্টিটিউশন এবং ইসলামিক পার্সোনালিটি এবং বিভিন্ন ধারার ইসলামিক স্কলার সবাই সমন্বিত ভূমিকা লাগবে। এককভাবে যদি আমরা কাজ করি তাহলে একদিকে আমরা বরকত কম পাবো, দ্বিতীয় দিকে আমাদেরকে পলিটিসাইজ করে আমাদেরকে সমাজে এক সাইড করার তারা উদ্যোগ গ্রহণ করবে। সেই জন্য সমন্বিত একটি প্ল্যান লাগবে। আমি মনে করি যদি আমরা সমন্বিত এনে একটি প্ল্যান করতে পারি, আমরা সরকার, এলিট শ্রেণী, সুশীল শ্রেণী এবং সমাজের যারা আছে তাদেরকে আমরা কাজে লাগাইতে পারবো। আর একটি হলো, ওরা যেভাবে মানসম্পন্ন শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলে আমাদের অভ্যন্তরে প্রবেশ করেছে, পরিবারে প্রবেশ করেছে, আমাদের ছেলে মেয়েদেরকে নিয়ে যাচ্ছে, আমরা তুলনামূলকভাবে সেই ধরনের কোয়ালিটি সম্পন্ন কোনো শিক্ষা প্রতিষ্ঠান গড়ে তুলতে পারিনি। এবং তারা সুকৌশলে আমাদের দেশে এখন যে কেজি স্কুল চালু করেছে, কিন্ডার গার্ডেন স্কুল চালু করেছে, যে প্রতিষ্ঠানগুলো আমাদের দেশে আবহমান কাল ধরে চলা মক্তব ব্যবস্থাকে একেবারে বিলুপ্ত করে দিয়েছে, কিন্তু আমরা তার বিকল্প প্রতিষ্ঠান গড়ে তুলতে পারি নাই। প্রাতিষ্ঠানিকভাবেও আমাদের ছেলেদের জন্য, মেয়েদের জন্য এখন ইসলাম শিক্ষার কোনো সুযোগ নেই, পারিবারিকভাবে সেটি গৌণ হয়ে যাচ্ছে এবং যেটি ইনস্টিটিউশন, নন ইনস্টিটিউশনাল কোনোভাবেই আমরা পারছি না। তাই এই বিষয়গুলোকে সামনে রেখে আমরা যদি সমন্বিত পদক্ষেপ গ্রহণ করতে পারি, তাহলে আশা করা যায় এই সমস্যা উত্তরণ করা সম্ভব। আমাকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি এবং দেশ বিদেশের যে সমস্ত শ্রোতা ধৈর্য সহকারে আমার বক্তব্য শুনেছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে অতি সংক্ষেপে আমার সংক্ষিপ্ত কথা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।